আমার ভালোবাসার আপুদের জন্য নিয়ে এসেছি আজকে এই সুজির হালুয়ার রেসিপিটা। আমি যতই সারাদিন রিলস ভিডিও আপলোড করি, কিন্তু আমার কিন্তু পেজটার শুরু হয়েছিল নর্মালি রেসিপি দিয়ে। তো ভালোবাসার আপুরা আছে যারা দিন শেষে আমার একটা রেসিপি হলেও দেখতে চায়, সে ধরনের কমেন্ট আমার মেসেজ আমার কাছে আসে। তাই আমি এভরিডে ট্রাই করি, যতই রিলস ভিডিও আপলোড করি না কেন একটা হলেও রেসিপির লং ভিডিও দিতে। তো চলুন দেখি আজকে এই খুব সহজে কিভাবে এই সুজির হালুয়াটা বানিয়ে।
শুরু
শুরুতেই আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড মিল্কও দেওয়া যেতে পারে, অবশ্য আমি আজকে দিয়েছি পাউডার মিল্ক, মানে গরম পানির মাঝে গুলে তো পাউডার মিল্কটা দিয়েছি। পাউডার মিল্কটা দিলে একটু বেশি ভালো লাগে আমার কাছে লাগে আর কি। আর হচ্ছে হাফ কাপ হবে সুজি, এক কাপ লিকুইড মিল্কে হাফ কাপের মতো সুজি আমি একটু গুলিয়ে নিয়েছি। তারপর প্যানে ঘি দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটাতে ঘির পরিমাণটা একটু বেশি দিতে হবে।
এখানে একটা
এখানে আমি একটা ক্যারামেলের মতো করে নেব।
প্রথম
আমি ঘি দিয়েছি আর হচ্ছে ঘির মাঝে দিয়ে দিলাম চিনি।
চিনি যা
চিনিটা আসলে যার যার ইচ্ছে অনুযায়ী যে যেরকম চিনিটা খেতে পারে।
আর
আমি যে পরিমাণ চিনি দিয়েছি সেই পরিমাণ চিনিতে বেশি যে মিষ্টি হয়েছে এরকম না, কারণ আমি নিজেও এত বেশি মিষ্টি খাবার আসলে খেতে পারি না।
অনেক
আর এই যে এটা কিন্তু একদমই লো ফ্লেম রেখে চিনিটা এরকম ক্যারামেল করতে হবে, একদমই লো ফ্লেমে অনেকটু সময় লাগিয়ে করতে হবে। শুরুতে মনে হবে যে কেমন যেন শক্ত শক্ত হয়ে গিয়েছে, বাট নরম আস্তে আস্তে কালারটা চলে আসবে।
একটু
তারপর এই যে গুলিয়ে রেখেছিলাম, চাইলে এটাকে আরও বেশি লাল লাল কালার করা যায়, বাট আমার কাছে মনে হয়েছিল যে এটুকুতেই হয়ে যাবে, আর থেকে বেশি আসলে দরকার নাই।
এটুকু
তো আমি যে ওই যে সুজি আর মিল্কটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে হয়তো বা অনেক আপুরা বুঝতে পারছেন আমি কিভাবে এটা নাড়ছি।
দেখে
আর এই যে বাটিটা একটু ধুয়ে দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি হয়েছিল। আর এটা জাস্ট বাটিটাতে যে সুজিটা রেখে দিয়েছিল মানে লেগেছিল ওইটা দিলাম। আর আমি একটু টেস্ট করে দেখেছি চিনিটা, তো উপর দিয়ে ক্যারামেলে করেছিলাম যে চিনিটা, সেই চিনিটা সুজিটার এক ধরনের টেস্ট আসবে।
ক্যারামেল আর
উপর দিয়ে যদি আবার একটু চিনি দিয়ে দিই ওইটাতেও টেস্টটা আরও বাড়িয়ে দিবে।
আর
উপর দিয়ে দিয়ে দিলাম একটু ঘি, ব্যাস হয়ে গেল আমার মজার সুজির হালুয়া। আর হচ্ছে এখানে কেউ চাইলে শুরুতে ঘির মাঝে একটু বাদাম একটু কিশমিশ ভেজে ওপর দিয়ে সাজিয়ে নেওয়া যেতে পারে, বাট আমি আসলে সকাল সকাল এটা পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে।
আর
আর বাদাম আর কিশমিশ দুইটাই আমি <laughs> বেশি পছন্দ করি না। রাফানের বাবাও এত একটা চায় না হালুয়াটার মাঝে স্পেশালি আমরা দেই না, এভাবে খালি খেতেই আমাদের কাছে বেশি ভালো লাগে।
মানে বলা
হচ্ছে যারা পছন্দ করে ওপর দিয়ে কিশমিশ বাদাম দিয়ে একটু সাজিয়ে নিলেও দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই হচ্ছে আমার মজার সুজির হালুয়া। সকাল সকালই কিন্তু গরম গরম সুজির হালুয়া দিয়ে পরোটা রুটি কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এই রেসিপিটা আরও আমার দেওয়ার উদ্দেশ্য, আপনাদের ভাইয়া খাচ্ছিল তো ওই খাওয়াটা দেখে অনেক আপু বলছিল, আপু দেখে তো মনে হচ্ছে যে অনেক রেসিপিটা শেয়ার করেন, তো ওই চিন্তা করে আরও তাড়াতাড়ি করে রেসিপিটা শেয়ার করলাম আর কি।
হয়েছে।
আর আসলে এখানে অনেক ঠান্ডা, ঠান্ডা আমার গলা বসে গেছে, তো ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। আশা করি সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন আর মজার একটা সহজ রেসিপি বানিয়ে দেখবেন, অবশ্যই কেউ নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।